আসসালামু আলাইকুম। Dhaka D T F থেকে আপনারা কিভাবে রিসেলিং অথবা ড্রপ শিপিং সিস্টেমের প্রোডাক্ট অর্ডার করবেন আমরা সেটি দেখে নিব। বর্তমানে এখানে আমাদের চারটি প্রোডাক্ট রয়েছে। আমাদের যদি ভবিষ্যতে আরও প্রোডাক্ট স্টক ইন হয়, আপনি সেমভাবেই সেই প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন। তো সাপোজ আপনার বিজনেসের জন্য আপনি এখন একটি ড্রপ শোল্ডার অর্ডার করবেন, অথবা মাল্টিপল ড্রপ শোল্ডার হতে পারে, বা একই সাথে ড্রপ শোল্ডার অথবা রেগুলার ফিট অথবা ডেনিম একই সাথে আপনি অর্ডার প্লেস করতে পারবেন। আমরা সেটি এখন দেখে নিব। তো প্রথমত আমরা ড্রপ শোল্ডার টি শার্টে ঢুকবো অ্যান্ড আমাদের এখানে কিছু প্রিন্টিং সাইজের ডিটেলস দেওয়া আছে, যেমন লেভেল সাইজ, এটার maximum maximum size height two point five inch এবং width two point five inch. তো মিনিমাম সাইজটা ডিপেন্ড করবে আপনার উপর। I mean maximum যদি টু পয়েন্ট ফাইভ ক্রস করে সেটি লোগো সাইজের মধ্যে পড়বে এবং লোগো সাইজের প্রাইসটা অ্যাড হবে। সেমভাবে এখানে A five, A four, A three এবং এ টু সাইজের ডিটেলস দেওয়া আছে। তো এখন দেখব আমরা কীভাবে প্রোডাক্টটি অর্ডার প্লেস করব। তো আমরা যদি একটু নিচে স্ক্রল ডাউন করি, এখান থেকে আমরা আমাদের সাইজ এবং কালার সিলেক্ট করতে পারবো। তো সাপোজ আমার এখন এক্সেল দরকার ব্রাউন কালারের, আমি এটা সিলেক্ট করব এবং যেটি স্টক আউট থাকবে সেটি এখানে স্টক আউট দেখাবে এবং যেটি স্টক ইন আপনি সেটি অর্ডার প্লেস করতে পারবেন। তো এখানে কিছু ফিল্ড আছে, যেমন অ্যাড লোগো বা পকেট সাইজ প্রিন্ট এবং তার নিচে রয়েছে প্রিন্ট ইনস্ট্রাকশন। তো যদি এমন হয় যে আপনার ডিজাইনটি I mean টি শার্টের বাম পাশে অথবা ডান ডান পাশে অথবা সেন্টারে লোগো সাইজের প্রিন্ট বসবে, আপনি সেটি এখান থেকে আপলোড করতে পারবেন। আপনি একসাথে দুইটি ইমেজ আপলোড করতে পারবেন, একটি মকআপ অথবা স্যাম্পল এবং আরেকটি হচ্ছে প্রিন্টের মেইন ইমেজ ফাইলটা, যেটা পিএনজি অথবা জেপিজি যেটাই হোক। তো সাপোজ আমরা এখান থেকে এই মকআপটা আপলোড করলাম, আমরা ধরে নিলাম এটি লোগো সাইজ। আচ্ছা, আমাদের লোগো সাইজের মকআপ আছে, তো আমরা এখান থেকে এটি আপলোড করলাম, এটি লোগো সাইজের একটি ডিজাইন। অ্যান্ড আমরা ধরে নিলাম এই লোগো সাইজের ডিজাইনটির মেইন ফাইল হচ্ছে এটা। তো আপনাদের কাছে যদি মেইন ফাইলটি থাকে আপনারা সেটি কাইন্ডলি আপলোড করে দেবেন, এতে করে আমাদের ওয়ার্ক প্রসেস ফাস্ট হবে। আর যদি আপনার কাছে মেইন ফাইলটি না থাকে তাহলে কোনো সমস্যা নয়, আমাদের গ্রাফিক ডিজাইনার টিম চেষ্টা করবে ডিজাইনটি বের করে প্রিন্টে দেওয়ার। তো এখানে আমাদের আপনি যখন লোগো অথবা পকেট সাইজের প্রিন্ট আপলোড করবেন তখন অটোমেটিক্যালি এটার বিল এখানে অ্যাড হবে।
As you see, selection will add আঠারো টাকা। তো আমাদের ড্রপ শোল্ডার প্রাইসিং হচ্ছে একশো নব্বই টাকা। এটার সাথে আপনি যে সাইজের ডিজাইন অথবা যেটি অ্যাড করবেন সেটির বিল এখানে অ্যাড হবে। তো এখন আপনার যদি একটি ব্যাক সাইডের ডিজাইন দরকার হয়, সচরাচর ব্যাক সাইডে আমরা এ থ্রি ডিজাইন দিয়ে থাকি, তো আপনি এখান থেকে এ থ্রি সাইজের ডিজাইন আপলোড করতে পারবেন। সেম অ্যাজ I mean ধরে নেন এটি এ থ্রি সাইজ, এটি আপনি ব্যাক সাইডে বসাবেন। তো আপনি এটি আপলোড করে আপনি এখানে ইনস্ট্রাকশন দিয়ে দিতে পারেন ব্যাক সাইডে বসবে। আপনার যদি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয় আপনি সেটি এখানে মেনশন করে দিতে পারেন, ব্যাকগ্রাউন্ড রিমুভ হবে। আপনার ডিজাইন অথবা প্রিন্টের যে ইনস্ট্রাকশনটি থাকবে আপনি সেটি এখানে লিখে দিতে পারবেন। সেম অ্যাজ এখানেও চেস্টের ডান পাশে বসবে। আর মকআপ অ্যাড করে দিলে সেটি আমাদের ক্ষেত্রে আরও সুবিধা হবে ডিজাইনটি কোথায় বসবে সেটি দেখার। তো যখন আপনার ডিজাইনটা আপলোড করা হবে তখন দেখবেন যে এখানে অলরেডি প্রাইস অ্যাড হয়ে গেছে একশো আট টাকা। আপনি যদি আপনার ব্র্যান্ডের লেবেল অ্যাড করতে চান আপনি সেটাও এখান থেকে আপলোড করতে পারবেন, সেটির জন্য তিন টাকা চার্জ হবে, বাট এটার জন্য আমরা কোনো হিট প্রেস চার্জ রাখিনি। এবং সেম অ্যাজ আপনি এখান থেকে প্রিন্ট ইনস্ট্রাকশন দিতে পারবে যে এটি কলারের ভিতর হবে নাকি কলারের ভিতর হবে নাকি কলারের ব্যাকে হবে, আপনি সেটিও এখান থেকে মেনশন করতে পারবেন। এবং আপনি যদি এটি ড্রপ শিপিং মডিউল চান, ড্রপ শিপিং মডিউলটা হচ্ছে যে আপনার অর্ডারটি আমরা আমাদের অফিস থেকে আপনার কাস্টমার অ্যাড্রেসে ডেলিভারি দেব। সো সেই ক্ষেত্রে পঁচিশ টাকা করে প্রতি অর্ডারের সাথে অ্যাড হবে এবং আপনার কুরিয়ার আইডি অবশ্যই সেটি স্টেডফাস্ট হতে হবে, আপনার কুরিয়ার আইডি এবং কাস্টমার ডিটেলস নিচে অ্যাড করতে হবে। আর আপনি যদি আপনার অ্যাড্রেসে প্রোডাক্টটি নিতে চান সেক্ষেত্রে আপনি ড্রপশিপ নাও করতে পারেন। এটি শুধুমাত্র যদি আপনার আপনার কাজ আমরা করে দেবো, I mean আপনি যদি দশটা পনেরোটা পাঁচটা অর্ডার নিয়ে আসেন এবং সেটা যদি আমাদের মাধ্যমে ডেলিভারি করতে চান, আমাদের মাধ্যমে প্যাকেজিং রেডি করতে চান, সেক্ষেত্রে আমরা সেটি করে দেবো। তো আপনি যদি সেটি চান সেক্ষেত্রে ইয়েস দেবেন, আর যদি সেটা না চান সেক্ষেত্রে নো দিবেন। নো দিলে আর কোনো চার্জ অ্যাড হবে না। আর যদি আপনারা ইয়েস দেন তাহলে এখানে আপনারা আপনাদের কুরিয়ার আইডি, কারণ আমরা ডেলিভার করব আপনাদের কুরিয়ারে, সো আপনাদের কুরিয়ারে এন্ট্রি হবে, আপনারা এসে পেমেন্টটি রিসিভ করবেন। সো এখানে আপনি আপনার কুরিয়ার আইডি দিবেন, যেমন suppose I D two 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 two. Cash on ডেলিভারিতে আমরা কত টাকা ইনভয়েসে দিব, সাপোজ তিনশো তিরিশ টাকা আপনি কাস্টমারের কাছ থেকে পাবেন।
আর এর নিচে আপনার কাস্টমারের নেম, নাম্বার এবং অ্যাড্রেস অ্যাড করে দিতে হবে। এটি তখনই দিতে হবে যখন আপনি ড্রপ শিপিং করতে চাচ্ছেন আমাদের মাধ্যমে। I mean আমি আবারও বলতেছি, এটি তখনই করবেন যখন আপনারা চাবেন আমরা আপনার হয়ে আপনার অর্ডারটি রেডি করে আপনার কাস্টমারের অ্যাড্রেসে পাঠিয়ে দেবো। আর যদি আপনি আপনার অ্যাড্রেসে চান সেক্ষেত্রে আপনি নোতে ক্লিক করে অ্যাড টু কার্ট করবেন। নোতে ক্লিক করলে আর এগুলো দরকার হবে না। তো আমরা এখন এগুলো বাদ দিই, আপনি এখান থেকে অ্যাড টু কার্ট করবেন। তো এখন ধরেন আপনার আরও অর্ডার আছে, আরও ড্রপ শোল্ডার অর্ডার আছে, তো আপনি সেমভাবে ড্রপ শোল্ডার টি শার্টে ক্লিক করে আপনি আপনার বাকি অর্ডারগুলো এখান থেকে অ্যাড করে সেমভাবে অ্যাড টু কার্ট করতে পারবেন। সেমভাবে এখান থেকে অ্যাড টু কার্ট করতে পারবেন। এবং ড্রপ শোল্ডার টি শার্টের সাথে সাথে যদি আপনাদের টোট ব্যাগেরও দরকার হয় অথবা অন্য অন্য প্রোডাক্টের দরকার হয়, সেক্ষেত্রে আপনারা আমাদের যে রিসেলিং বা ড্রপশিপিং প্রোগ্রাম পেজটা আছে সেখানে যাবেন। সেখানে গিয়ে আপনি সেই প্রোডাক্টটিতে ঢুকবেন এবং সেমভাবে আপনি আপনার ডিজাইন, আপনার ইনস্ট্রাকশন এখানে দিবেন, ফন্ট কালার চেঞ্জ হবে। তো আপনি আপনার ইনস্ট্রাকশন এখানে দিবেন। আপনি যদি লেবেল অ্যাড করতে চান লেবেল আপলোড করবেন, ড্রপ শিপিং করতে চাইলে ইয়েস অথবা নো, সেম ওয়েতে অ্যাড টু কার্ট করবেন। তো এভাবে আপনি multi product add to cart করতে পারবেন। এবং আপনার যখন সমস্ত প্রোডাক্ট অ্যাড টু কার্ট করা করা হবে তখন আপনি চেক আউটে যাবেন। এবং আরেকটা বিষয় সেটা হলো যে কার্ট পেজে আপনি এখানে একটা আমার আমরা ফিল্ড দিয়ে দিয়েছি, এখানে আপনি ইনস্ট্রাকশন দিতে পারেন, যেমন একটু ফাস্ট ডেলিভারি দিলে ভালো হয়, যেটা দিতে আপনার যেটা আপনার দরকার আর কি, আপনি সেটা এখানে টাইপিং করে দিতে পারেন। দেন চেক আউটে গেলে চেক আউটে গিয়ে আপনি আপনার ফোন নাম্বার, আপনার অ্যাড্রেস এবং আপনি যদি ড্রপ শিপার বা রিসেলার হন, যারা আমাদের মাধ্যমে আপনার কাস্টমার অ্যাড্রেসে প্রোডাক্ট পাঠাবেন তারা এইটি সিলেক্ট করবেন। আর যদি আপনি আপনার অ্যাড্রেসে নেন সেক্ষেত্রে ইনসাইড ঢাকা অথবা আউটসাইড ঢাকাতে ক্লিক করবেন বা সাব ঢাকা।
যেটা এখানে লেখা, আপনি যদি ড্রপশিপার বা রিসেলার হন সেক্ষেত্রে প্রোডাক্টের মূল্য অগ্রিম পেমেন্ট করতে হবে এবং এটা বাধ্যতামূলক। সো আপনার পেমেন্ট, সাপোজ আমি যে কয়টি প্রোডাক্ট অ্যাড টু কার্ট করেছি তার টোটাল প্রাইস হচ্ছে নয়শো একাত্তর টাকা। তো আমি যখন কমপ্লিট অর্ডারে ক্লিক করব, কমপ্লিট অর্ডারে ক্লিক করার পর আমি একটা অর্ডার আইডি পাবো। সেই অর্ডার আইডিটি আপনার বিকাশে বা নগদে যখন পেমেন্ট করবেন, সেখানে যে রেফারেন্স বক্সটা আছে সেই বক্সে সেই কনফার্মেশন বা অর্ডার আইডিটা পেস্ট করে, I mean type করে আপনার আমাদেরকে পেমেন্ট করতে হবে। এবং পেমেন্ট করার সাথে সাথে আমরা আপনার অর্ডারটির জন্য কাজ শুরু করব এবং অর্ডারটি রেডি করে অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনার কাস্টমারের অ্যাড্রেসে অথবা আপনাদের অ্যাড্রেসে আমরা ডেলিভারি করে দেব। ধন্যবাদ।